সত্যি বলতে এই জিনিসটা খুব দরকার ছিল। একে অপরের পাশে যদি এসে দাঁড়ায় তাহলেই তো বাংলা সিনেমার জয়, যেটা রায়হান রাফি করে দেখিয়েছে। Hello everyone, I am Riya, welcome back to my channel. চারিদিকে এখন একটাই রব, সাকিবিয়ানরা কিন্তু মাঠে রাস্তায় নেমে পড়েছে। আনকাট চাই, কোনো রকম কাটা ছেঁড়া চাই না। শুধুমাত্র সাকিবিয়ানরা গর্জে উঠলে হবে না, ওঠা দরকার সমস্ত অভিনেতা অভিনেত্রী, সমস্ত পরিচালকদের। রায়হান রাফি সেই কাজটাই কিন্তু করলো। তিনি কিন্তু বরবাদের পাশে এসে দাঁড়ালো, যেই জিনিসটা সত্যি বলতে খুবই ভালো লাগলো। এবং যে সমস্ত পরিচালকরা, অভিনেতা অভিনেত্রীরা চুপ করে রয়েছে, কোথাও গিয়ে তাদেরও যোগ্য জবাব কিন্তু তিনি দিয়ে দিলেন। যেখানে সাকিবিয়ানরা রাস্তায় নেমে পড়েছে, আন্দোলন করছে, কোনোভাবেই বরবাদ কাট করা যাবে না, পুরোপুরি টোটাল আমরা আনকাট চাই। কারণ বরবাদের মেন যে ভায়োলেন্স, যেটার জন্য বরবাদ ক্রিয়েট হচ্ছে, সেই ভায়োলেন্সটাই যদি কেটে দেওয়া হয় তাহলে কিসের বরবাদ? আমরা কোনো রকম কাটা ছেঁড়া চাই না। এবার পরিচালক রায়হান রাফি বরবাদের পাশে এসে দাঁড়ালো, যেটা ভীষণ ভালো লাগলো, বহু মানুষের চোখ খুলে দিল। তিনি কিন্তু তার ফেসবুক স্টোরিতে লিখেছে, তারা সে আনকাট চায়, তোমরা কি চাও? আমরাও চাই আনকাট বরবাদ, আমরা কোনো রকম কিচ্ছু চাই না। এই যে পরিচালক রায়হান রাফি, তারও কিন্তু বরবাদের পরেই কিন্তু তাণ্ডব আসছে এবং তিনি কিন্তু শাকিব ভাইয়ের সঙ্গে আগে তুফান করেছে। এবং শুধুমাত্র যে শাকিব ভাইয়ের সঙ্গে তিনি সিনেমা করেছেন বলেই যে বরবাদের পাশে এসে দাঁড়িয়েছে এমনটা কিন্তু নয়, সে কিন্তু তার মনের দিক থেকে সে কিন্তু এই জিনিসটা করেছে, মন থেকে করেছে, যেটাই চাই। আমরা চাই প্রত্যেকটা মানুষ এগিয়ে আসুক, শুধুমাত্র সাকিবিয়ানরা এগিয়ে এলে হবে না, ইন্ডাস্ট্রির প্রত্যেকটা পরিচালক, অভিনেতা অভিনেত্রী সবার এগিয়ে আসা দরকার এই সময়। আজকে বরবাদের এই দিনটা এসছে, কদিন পর যে তোমাদের এই দিনটা আসবে না তার কি গ্যারান্টি আছে, তাই না? আজকে MEHEDI Hasan হৃদয়ের নতুন একজন পরিচালক, তিনি সাকিব ভাইকে নিয়ে ফার্স্ট টাইম সিনেমা করছে, তার এই খারাপ পরিস্থিতিটা এসছে। দুদিন পর যে অন্য কোনো পরিচালকের হবে না তার কোনো গ্যারেন্টি নেই। এই ঈদে আরও বেশ কয়েকটা সিনেমা আসছে, কিন্তু প্রত্যেকে চুপ, প্রত্যেকে চুপ। রায়হান রাফির এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগলো, সত্যি বলছি খুবই ভালো লাগলো। এবং চাই প্রত্যেকে এগিয়ে আসুক, সবাই যখন ঐক্যবদ্ধ হবে তখনই কিন্তু এই জিনিসটা হবে। দেখা যাক কি হয়। আমরা কোনো রকমভাবে প্রতিবাদ থামানো যাবে না, আমরা আনকাট বরবাদ চাই, চাই, চাই। ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।